করব। আর ভোট আসলে বিকেল 4টা পর্যন্ত যারা লাইনে দাঁড়াতে পারবে তাদেরকে দেওয়ার কথা আমার মনে হয়। যদি আরও শিক্ষার্থী আসে, ভোট 4টা না 5টা 6টা পর্যন্ত চালানো যেতে পারে, কারণ দীর্ঘদিন পর শিক্ষার্থীরা ভোট দিচ্ছে। সুতরাং ভোটটাকে যত সহজ করা যায়।
ভোটে কোনো সমস্যা নিয়ে কোনো আপনার আশঙ্কা দেখছেন?
এখন পর্যন্ত কোনো আশঙ্কা দেখছি না। যেখানে শঙ্কা বা আশঙ্কা থাকে সেখানে তো উৎসাহ উদ্দীপনা থাকে না। যেহেতু উৎসাহ উদ্দীপনা আছে সেহেতু শঙ্কা নাই।
অনেকে আপনাদের প্যানেলের ব্যাপারে অভিযোগ এসেছে যে মানে 100 মিটারের ভিতরে যে নিয়মটি রয়েছে প্রচারণা, এবং এটিও বলা হচ্ছে যে আপনাদের ভিপি প্রার্থী তিনি কেন্দ্রের ভিতরে প্রবেশ করেছেন তখন, এই বিষয়গুলো
দেখুন, সকাল থেকে ভিপি প্রার্থীর সাথে এখন পর্যন্ত দেখা করতে পারিনি। উনি কোথায় গিয়েছে না গিয়েছে এটা সম্পর্কে আমি অবগত না। আর তার থেকে বড় কথা, যাদের কাজ অভিযোগ করা তারা অভিযোগ করবে, যাদের কাজ শিক্ষার্থীদের পক্ষে সমর্থন যোগানো, যাদের কাজ পজিটিভিটি ছড়ানো তারা পজিটিভিটি ছড়াবে। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল 100 মিটার প্যানেলের 100 মিটারের ভিতর কথা বলছেন, শুধু ছাত্রদলের না, আমি জানি না ছাত্রদল করেছে কিনা, যদি করেও থাকে স্বতন্ত্র প্যানেলে সবাই করছে। এখানে একটি বিষয় আপনাদের ক্লিয়ার করতে চাই, 1293 জন প্রার্থী, একজন শিক্ষার্থী 200টা ইংরেজি শব্দ মুখস্থ করতে হতো 6 মাস লাগে রে ভাই, সেইখানে 1293 জন প্রার্থীর নাম আপনি 10 দিনে চিনাইতে যান, এত সোজা না। আমরা চাই ভোটের পরিবেশ সোজা থাকুক, সহজ থাকুক। একটা লিফলেট আপনি আমাকে ধরিয়ে দেবেন বলে যে আমি ওই মার্কায় ভোট দিব বা ওই ছেলেকে ভোট দিব, বিষয়টি কিন্তু এমন নয়। সুতরাং ভোট উৎসাহ উদ্দীপনার ভিতর থেকেও এবং আমাদের শিক্ষার্থীরা একজন আরেকজনকে চেনাতে চাচ্ছে, এটা খারাপ কিছু না, দোষের কিছু না। আমার মনে হয় এটা পজিটিভভাবে নেওয়া উচিত।
Thank you.